পাখিটা হইল না আপন কপালেরই দোষ।
দোষ।
কপালের।
তুমি এই যে নিঃশ্বাস আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলছে আড্ডা এবং সেই সাথে হচ্ছে চিকেন বারবিকিউ পার্টি। তো মুরগি কাটা হচ্ছে, তারপরে বারবিকিউ চিকেনটা কিভাবে করতে হবে সেটা রেডি করতে হচ্ছে, করতেছি। তো এখানে হচ্ছে মুরগিটা কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। আর মশলা, বারবিকিউ মশলা নিয়ে আসছি আর বাজার থেকে, আর লেবু, এখানে লেবু চিপে দিচ্ছি। আর লাগবে সরিষার তেল, সরিষার তেল <clears throat> দিব। আর এই যে বারবিকিউ রেডিমিক্স মশলা এটা, আর এখানে মশলাটা দিয়ে নিলাম লেবুর রসের সাথে। আর হচ্ছে এখানে সরিষার তেল দিলাম, সাথে দিব লবণ, হলুদ, মরিচ, মরিচের গুঁড়া, যা যা লাগে এগুলা দিব। তো আমি আর বেশি মশলা দেই না, এখানে অনেক ধরনের সস দিতে হয়, ওগুলো আমার হাতের কাছে ছিল না বা এদিকে অ্যাভেলেবেল না, তাই দিতে পারিনি। ওগুলা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এখন মুরগিগুলা পানি ঝরিয়ে সুন্দর করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে এখন হচ্ছে মাখিয়ে নিব ভালোভাবে। এই যে মাখিয়ে নিচ্ছি।
জম্মে সুন্দর একখান কালার আইছে, আপনারা সবাই দেখেন, আপনারা অগগুলো দেখেন।
মনে হচ্ছে খেতে খুব মজা হবে। লাল লাল ঝাল ঝাল কালার। তো আমরা ঝাল বারবিকিউ করব। এখানে রুটি বানিয়ে নিচ্ছে সবাই, আমরা অনেকে আছি তো একসাথে।
শুধু তোমার উপর।
এইরাই পরিবেশটা।
তুমি হ্যাঁ হ্যাঁ,
তো ভালোই তো গাচ্ছে।
সুন্দর। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, যতনে তোমাকে রেখে এই মন লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে, মনের খানে ভেসে
সবাই হাতেই দাও। মনের আকাশ নীলে তুমি নীলিমা।
এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য ইট দিয়ে, বাইরে অনেক বৃষ্টি হয়েছে, ছাদে করার ইচ্ছা ছিল বাট করতে পারিনি। তো আগে ইট দিয়ে একটা জায়গা করে ওখানে কাঠ দিয়ে কয়লা করে নিছি। দেন এখানে হচ্ছে একটা ফ্যানের, টেবিল ফ্যানের খাঁচা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেন এটার উপরে চিকেনগুলো দিয়ে এখন হচ্ছে উল্টে পাল্টে নিচ্ছি। এখন ভালোই হচ্ছে, প্রথমবার করতেছি লাইফে, কিন্তু ভালোই হচ্ছে সেই তুলনায়। এখানে রেডি হয়ে গেছে। তো অনেক ভালো ঝাল ঝাল ইয়াম্মি হয়েছে। তো এখানে হচ্ছে সস ইউজ করলে আরও মজা হতো, কিন্তু আমরা পাইনি সস, এই জন্য ইউজ করতে পারিনি। আপনারা এখানে অবশ্যই সস ইউজ করবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।